মৃত্যু যে কোনো মৃত্যু খুবই দুঃখজনক তারপরেও আমাদের মেনে নিতে হয় আর এটা এমন একটা মৃত্যু যেটার জন্য মানে আমরা রিমোটলি কেউ প্রস্তুত ছিলাম যেমন আপনি যখন কোনো জাহাজে যান বা নৌকায় থাকেন নৌকা ডুবি হতে পারে জাহাজ ডুবি হতে পারে মানুষ ডুবে মারা প্লেন ক্র্যাশ হতে পারে প্লেন ক্র্যাশে মানুষ মারা যায় রাস্তাঘাটে যখন চলাচল আমরা করি

তারা হসপিটালে যাওয়ার ব্যবস্থা করবে অ্যাম্বুলেন্স পাঠাবে যাই আমরা দেখতে পেলাম যে সাধারণ মানুষই ওরা তাড়াতাড়ি করে সেখানে থেকে যতখানি পারে কাছাকাছি যে হসপিটাল গুলো ছিল সেখানে গিয়েছে তারপরে আমাদের জাতীয় বার্ড স্ট্রিট যেটা সবচেয়ে এই ধরনের চিকিৎসা সব জায়গা সেখানে দিয়ে গেছে সেখানে যে যে কটা দেখলাম সেটা খুব অস্বাভাবিক ছয়জন উপদেষ্টা ছয়জন উপদেষ্টার মধ্যে স্বাভাবিকভাবে আমরা প্রশ্ন জানি যে এই যে মানে আহ স্বাস্থ্য উপদেষ্টা তার ব্যক্তিগত মধ্যে সমান আমি কোথাও ওই ছয়জনের মধ্যে একস্থল দেখলাম আর মহিলা যার তাকে সব দিক থেকেই

আর একজন উপদেষ্টা মানেই তো থাকেন যে সরকারের মন্ত্রী পর্যায়ে যারা থাকে তাদের প্রোটোকল থাকে তাদের গার্ডেন থাকে তাদের পার্সোনাল স্টাফ থাকে তারা সবাই তাদের সঙ্গে যায় ছয় জনের মধ্যে তিন চারজন যদি থাকে তো ধরেন বিশ থেকে পঁচিশ জন তো এই যে এক্সট্রা এতগুলো লোক এগুলো আর দেখে খালি মনে হচ্ছিল যে মানে আগের সরকারগুলো গুলো যে কোনো

এন গেলে তারা তারা গেলে তারা তো না আমরা ঔষধ নিয়ে গেছি ডাক্তার সঙ্গে নিয়ে গেছি সেটা প্রধান কথা বল যে আপনারা তো সেখানকার দায়িত্ব নেন যারা আহ যেসব চিকিৎসকের দায়িত্বে আছে তারা যদি বলেন হ্যাঁ ধরেনা আপনারা আসেন তো

এই ধরনের একটা সিচুয়েশন আপনারা খুব রেসপন্সিবল ওয়েতে এটা ফেস করতে পারছেন না কেন তারপরে আরেকটা ব্যাপার দেখেন যে সরকারের যে প্রধান তাকে আমরা তাকে সারা দিনে একটা দেড়টার সময় একটা বিষয় দিয়ে কালকে রাত পর্যন্ত গভীর আমরা তার কোন উপস্থিতি কি দেশে আছেন কিনা তাও আমরা যাই হোক পরে আজকে আবার দেখা গেল যে উনি একটা গিয়েছেন সবার যেটা কথা ঠিক তার একদম মানে তার যেটা উচিত ছিল সঙ্গে সঙ্গে টিভির মাধ্যমে তার দেশকে দেশবাসীকে আশ্বস্ত করা যে আমরা এটা দিয়ে সবভাবে পুরো আমাদের পুরো ক্ষমতা যা আছে আমাদের সমস্ত সহযোগিতা আমরা দিয়ে যাচ্ছি আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা চিকিৎসকের পরামর্শে সেখানে কেউ ভিড় করবেন এই কথাটা তিনি বলতে পারেন আজকে হয়তো সেটা তারপরে এতে যে মানুষের মনে যে ক্ষোভ দেখা যাচ্ছে আজকে দেখেন আমি ফেসবুক খুলে সারা জায়গায় দেখতেছি স্বাস্থ্য উপদেষ্টা স্বাস্থ্য উপদেষ্টা তিনি কে তার ছবি অনেক জায়গায় দিকে তিনি একজন মহিলা তিনি গ্রামে এই সমস্ত নানান কথা অথচ আমি কতবার কিছুদিন আগে স্বাস্থ্য উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে লিখেছিলাম যে তাদের তো ক্ষতি পাওয়া যাচ্ছে না তারা কোথায় তারা সরকারের বেতন ভাতা দিচ্ছে সমস্ত সুবিধা দিচ্ছে

আমাদের একটা সবার মনে একটাই জিজ্ঞাসা থাকে এটা তো স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য উপদেষ্টা কোথায় সে তো সবচেয়ে আগে দেখা যাবে কিন্তু তার থেকে আমরা অন্যান্য ছয়জন উপদেষ্টাকে দেখলাম তারা কেউ বিশেষজ্ঞ না কিছুই না তারা যে সেখানে ভিড় করছেন তারা এ কথা বলে আসিফ তাদের পক্ষে এত লোক নিয়ে যাওয়ার দরকার কি স্বাভাবিকভাবে ভাবে স্বাস্থ্য উপদেষ্টা কোথায় এটা নিয়ে আজকে ব্যাপারে সবাই প্রত্যেক মানে কোয়ার্ডিনেটেড যে ব্যাপারটা সমন্বিত ভাবে একটা রেসপন্স কোন সমস্যা দেখা যায় সেটা ফেস করা সেটাকে আমরা দেখতে পাচ্ছি না এবং সেটা সে শুধু এক্ষেত্রে না প্রায় সব ক্ষেত্রেই তখন ওনার যে সরকার কোথায় তো সরকারকে দেখি না আমরা সরকার প্রধানকে দেখি না ওনাকে দেখা যায় কখন যখন দেখবেন কোনো বিদেশিরা কেউ আসছে তখন উনি খুব উৎসাহে তাদের সঙ্গে দেখা করেন সেটা টিভিতে আমরা দেখি আর সাদা চাপরা লোকজন হলে তখন কথাই তাদেরকে ফোকাস করে তাদের দেখায় আর এত যে নানান সমালোচনা হয় তাদের ইয়ে কিন্তু তিনি কখনো জায়গায় কোনো মুখ খুলে এই এইসব কারণেই নানান মানুষের মনে নানান প্রশ্ন দেখা যায় যে এই সরকারটা আসলে কাদের সরকার কার জন্য সব এটা কি করে এই জিনিস প্রশ্ন করা যদিও আজকের দিনে সরকারের সমালোচনা করতে আমরা এখানে বসি নাই আমাদের তবে ভাবে যে প্রশ্নগুলো চলে আসে এবং মানুষের মনে যেতে ক্ষোভ সৃষ্টি হয় আজকে আপনি নিশ্চয়ই দেখেছেন

মানে তারা যে ক্রিনার পাত্র রয়েছে মানুষের কাছে এই জিনিসগুলাই তাদের মাথার মধ্যে ঢুকছে না তারা ওই ধরেন এসি রুমে বসে থাকে যমুনাতে বসে থাকে চুলা গাড়িতে চড়ে মন্ত্রী পড়ায় থাকে মানে জনবিচ্ছিন্ন যে কথাটা আমরা শুনি তাদেরকে দেখে আমার এই কথাটা আজকে দেখবেন মাইল স্টোনা বাচ্চা বাচ্চা ছেলে কিভাবে সেখানে বিক্ষোভ সেখানে তো এই জিনিসগুলা তারা বুঝতে পারে বুঝেও অবশ্য না বোঝার কারণে না বোঝার তো কোনো কারণ নাই তারা তো ইংরেজ না যে আমরা তো সবাই পিএইচডি তাদেরকে বুঝতে হবে যে মানুষজন দিন দিন তাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে তাদের অব্যবস্থাপনা তাদের দুর্নীতি তাদের এই যে একটা ছাড়া ভাব যে আমরা কোনো কিছু কেয়ার

যে এটা মোটামুটি এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি দুটো পয়েন্ট তারা খুব আলোচনা করছেন একটা হলো বিমানের যান্ত্রিক গুণযোগ চাইনিজ বিমান চীন থেকে আনা হয়েছে এটা এবং এটা চীন আর উৎপাদন করে না এবং এটা এর মধ্যে আরো কয়েকবার এই সিরিজের বিমানগুলো দুর্ঘটনায় পতিত হয়েছে আরো কয়েকবার ছত্রিশটা নাকি বিমান আছে আমাদের এইগুলো তার মধ্যে তিনটাই দুর্ঘটনায় পতিত হয়েছে ছত্রিশ মধ্যে যদি তিনটা হয় তাহলে দেখা যাচ্ছে প্রায় টেন পার্সেন্টের মতো তারা কিন্তু দুর্ঘটনা পতিত হয়েছে একটা বিমান যদি টেন পার্সেন্ট দুর্ঘটনায় পতিত হয় সেটা কিন্তু বাতিল করে দেওয়া উচিত ছিল কেন এটা চালাচ্ছে এটা হলো একটা দিক আরেকটা দিক হলো এই ঘটনায় যে এই যে পুরাতন বিমান আনা এবং লোকালয়ের মধ্যে ট্রেডিং করা লোকালয়ের মধ্যে চালানো এই বিষয়গুলো বিমান বাহিনীর ভূমিকা আছে

আর বিমানের যে ট্রেনিং যুদ্ধ বিমানের যে কথা বলে এই কথাটা আমরা বেশ আগের থেকে শুনে আসছি যে পুরোনো বিমান কিনে এটা এদের হাজার সম্পত্তি কিনেছিলাম তো আহ স্বাভাবিকভাবে মানুষের আমি কোন এক্সপার্ট বা সাধারণ জ্ঞানে যে জিনিসগুলো বুঝি আপনি যে কথা বারবার করে বললেন যে এই আরো কয়েকটা অ্যাক্সিডেন্ট এরকম হয়েছে আমরা দেখেছি কিছুদিন আগে আমাদের যদি নতুন উন্নত মানের যুদ্ধ বিমান কেনার পয়সা না থাকে তাহলে আমরা এই যে সাতচল্লিশ হাজার কোটি টাকা দিচ্ছি বাজেটে একটা বিশাল অঙ্ক তো সেখানে এই

দিনের পর দিন এই ধরনের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা হয়েছে যে কোনো হবে না আমরা আরাম করতে থাকি এবং আমরা যখন যেটা বলি আর যেহেতু সরকার গুলো কিছুদিন পর খুব অজনপ্রিয় হয়ে যায় তাদের মনোভাবের কারণে তখন এদের উপর নির্ভর করতে আর এদের উপর নির্ভর করতে যে কি হয় তখন এরা যেটা বলে সেটাই তারা যত চায় সব চিন্তা করতে পারেন যে ঢাকা শহরে অর্ধেকটা জায়গা হল সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী বিজিবি তারপরে এদের এতে তখন তো এইরকম একটা পরিস্থিতিতে আমার তো মনে হয় যে বিমান বাহিনীর সবকিছু যশোর বা লালমনিরহাট হাট ওই দিকে নিয়ে যাওয়া সব এখানে জনবসতি কম আপনাদের সবকিছু এটা জাস্ট আমি আমার নিজের মনে হয়েছে যে এগুলো তো করতে পারি যেমন আমেরিকার বিমান বাহিনীর সদর দপ্তর তো ইয়েতে না কি বলে ওয়াশিংটন ডিসিতে না সেটা হলো কলোরাডো তো এইভাবে সব জায়গায় আপনার ইয়ে করতে হবে এমন কথা সেই জন্য যদি এই ঘটনা থেকে আমরা এরকম একটা মর্মান্তিক শিক্ষা দিতে পারে কিন্তু আমাদেরকে ভালোভাবে চিন্তা করতে হবে যে সত্যিকার হচ্ছে আমাদের এত বড় সেনাবাহিনীর দরকার কিনা এত বড় বিমান বাহিনীর দরকার কিনা এবং আমাদের আরো মানে কম জনবসতি এলাকায় আমরা এগুলাকে শিফট করতে পারি কিনা এই জিনিসগুলো আমাদেরকে সিরিয়াসলি চিন্তা করতে হবে কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এগুলো নিয়ে দেখবে কয়েকদিন এই কয়দিন মাতামাতি হবে এত বড় দুর্ঘটনা তারপরে অন্যান্য বড় ইউজফুল হবে

এবং এর ফলে এত এত প্রাণ মারা গেছে শিশুরা মারা গেছে যারা কিছু জানেই না দিন দুনিয়া পৃথিবীটাকে তারা দেখতেও পেল না সে মারা গেল মানে একদম মানে এটাকে আপনি কি বলবেন তারা কোনো প্রতিবাদও করতে পারলো না বাঁচার চেষ্টাও করতে পারলো ভাবুন একবার যে পরিবারের শিশুটা মারা গেছে সেই পরিবারে এখন কি অবস্থা আবার বড়রাও মারা গেছে একজন শিক্ষিকার কথা শুনলাম সেদিন বাচ্চাদেরকে বাচ্চাদের দিয়ে সেও উনিও মারা গেছে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো দায় কি কেউ নেবে না এক দুর্ঘটনা যদি বলেন তাহলে দুর্ঘটনাটা কেন ঘটলো ঠিকঠাক মতো কি ওই বিমানটাকে মনিটরিং মানে ই করা হতো মেনটেন্স করা হয়েছিল তাহলে হয় কেন বিমান যখন আকাশে উড়ে তার সমস্ত দিকে কিন্তু মেন্টেনেন্স করা হয় যেহেতু আকাশে মেরামতের কোনো সুযোগ থাকে না সেগুলি কি ঠিক মতো করা হয়েছিল নাকি সবই চলছে ওই গদাই লস্কর চালে আমরা বলি না যে যদি সরকার নিজে যদি নন সিরিয়াস টাইপের হয় তাহলে তো সবগুলো প্রতিষ্ঠানও কিন্তু নন সিরিয়াস হয়ে যায় তো এই বিষয়গুলো আমাদের কিন্তু ভাবতে হবে আমরা এই সমস্ত ঘটনার মানে আশু তদন্ত চাই মানে এবং তদন্তের ফলে কে দোষী কারা দোষী সেগুলো আমরা চিহ্নিত হোক এটা আমরা চাই দর্শক আগামীতে আবারও কথা হবে এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ